নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। যাদের স্যালারি বাড়ছে না কিন্তু দীর্ঘদিন ধরে কোথাও কাজ করছেন আপনার কর্মক্ষেত্রে, হয়তো আপনার ইনক্রিমেন্ট বাড়ছে না, আপনার কিছুতেই Bonus পাচ্ছেন না, তো এইরকম যে সমস্যাগুলো আছে, প্রমোশন হচ্ছে না। আজকে আমি একটি শক্তিশালী সুইচ ওয়ার্ড বলবো। যারা আগেও সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজ করেছেন তারা জানেন মিরাকলভাবে কি দারুণ কাজ করে এই switch word. Switch word use করার নিয়মটি বলবো। সুইচ ওয়ার্ড ইউজ করার নিয়ম হচ্ছে আপনি ডেইলি তিন বেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করবেন। কতবার? পঁয়তাল্লিশ বার করে, সকালে, দুপুর বা বিকালে পঁয়তাল্লিশ বার এবং রাত্রে শুতে যাওয়ার আগে পঁয়তাল্লিশ বার জপ করবেন। আর সেই সঙ্গে একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বডির বাঁ দিকে লিখে রাখবেন, সেটিও পঁয়তাল্লিশ বার করে সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে সেভেন ফোর ওয়ান। সুইচ ওয়ার্ডটি যেভাবে বললাম এইভাবে অ্যাপ্লাই করবেন। কতদিন করবেন? আমি বলবো কন্টিনিউ করবেন যতক্ষণ না পর্যন্ত আপনার স্যালারি বাড়ছে বা ইনক্রিমেন্ট পাচ্ছেন বা প্রমোশন হচ্ছে ততদিন। মিনিমাম নাইনটি ডেজ করতে হয় মিনিমাম, তারপর আপনি let's go করে ছেড়ে দিতে পারেন। করে দেখুন, আগেও আপনারা এই অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড ইউজ করে দেখেছেন, দারুণ রেজাল্ট পেয়ে থাকেন। তার আগে অবশ্যই বলবো, যারা দেখবেন যে আপনারা অনেক রকম রেমেডিজ বা সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন, করেও দেখছেন হতে হতে হচ্ছে এই সমস্যাগুলোর সমাধান, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের সেভেন চক্রকে অবশ্যই ব্যালেন্স করুন। সেভেন চক্র ব্যালেন্স করার জন্য অবশ্যই সেভেন চক্র মন্ত্র চ্যান্টিং করতে পারেন, অথবা একটা কাজ করতে পারেন, সবথেকে ভালো রেজাল্ট যেটা দেয় Usui বা ট্র্যাডিশনাল রেকি অথবা হোলিফায়ার রেকি থ্রি শিখে সেলফ হিলিং নিন ডেইলি। যখন ডেইলি এটা কন্টিনিউ করতে থাকবেন তখন কি আপনার মধ্যে প্রত্যেকটা চক্র তো ব্যালেন্স হতে থাকবে, সেই সঙ্গে সঙ্গে আপনার যে চাকরির ক্ষেত্র সেটি অনেক বেশি আপনাকে হেল্প করতে পারবে আপনার চাকরি পাওয়ার জন্য, অথবা চাকরি যাদের আছে তাদের Salary Hike করার জন্য, মাইনে বাড়ার জন্য, Bonus যাতে হয়, সেই যে ব্লকেজগুলো আছে সেগুলো কেটে যাওয়ার জন্য, প্রমোশনে যে ক্ষেত্রে বাধাগুলো আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু হেল্প পেতে পারেন এই সুইচ ওয়ার্ড দিয়ে। এখন রেইকি শিখবেন কিভাবে? রেইকি আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস করাই এবং অফলাইন যারা সরাসরি এসে আমার কাছে ক্লাস করতে চান তারা ক্লাস করতে পারেন। মাত্র দুদিনের কোর্স করে আপনি বাড়িতে রোজ প্র্যাকটিস করবেন। সারা বছর আমি গাইডলাইন দিয়ে থাকি যে কোনো ক্ষেত্রে, রেইকি শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, সম্পর্ক ক্ষেত্রে, অর্থনৈতিক যে কোনো সমস্যায়, চাকরি বাকরি থেকে শুরু করে বাস্তুগত যে কোনো সমস্যায়, যে কোনো ব্লকেজ কাটাতে কিন্তু রেকি অসাধারণ কাজ করে থাকে। তো আজকে আমি যে সুইচ ওয়ার্ডটি দিতে চলেছি সেই সুইচ ওয়ার্ডটি লিখে নিন। যারা পারবেন আরও একটা কাজ করতে, তারা অবশ্যই সুইচ ওয়ার্ডটি যদি ডেলি দুবেলা খাতায় মাত্র পঁয়তাল্লিশ বার করে ব্লু কালি দিয়ে লিখে দেন, লিখতে পারেন এবং কাটাকুটি করবেন না, ডেলি করবেন। নব্বই দিন কমপ্লিট হয়ে গেলে আপনি সেই খাতাটিকে জলে দিয়ে দিতে পারেন বা লুকিয়ে রাখতে পারেন, যেখানে আপনার হাত পড়বে না। জলে দিয়ে দেওয়া সবথেকে বেটার। তো এখন আমি সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি, নোট করে নিন, যেভাবে বলেছি সেইভাবে ইউজ করবেন। তবে অবশ্যই ভিডিওটি শেষ করার আগে আমি আরও একটা কথাও বলবো, আপনারা অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে বা নিজের গুরুদেবকে বা নিজের বাবা মাকে, যাকে আপনার ইচ্ছা তাকে thanks জানাবেন আপনার জীবনে সব রকম উন্নতিতে, যাতে তাদের আশীর্বাদ আপনার সদা সর্বদা সহায়ক হয় তার জন্য কমেন্ট বক্সে লিখবেন। যাদের ভালো লাগছে ভিডিওগুলো তারা লাইক করতে পারেন, যারা পছন্দ করছে না তারা অবশ্যই ডিসলাইক করতে পারেন। আর যারা একদম নতুন channel সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, পাশের বেল আইকনটিকে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। ভিডিও শেয়ারও করতে পারেন। চলুন সুইচ ওয়ার্ডটি জেনে নেওয়া যাক। সুইচ ওয়ার্ডটি হলো find qualified bonus count two. Just apply করুন এবং এর সঙ্গে সঙ্গে কি বলেছি যে অবশ্যই সেভেন ফোর ওয়ান অ্যাঞ্জেল নাম্বারটাও ইউজ করবেন। অসাধারণ রেজাল্ট কিন্তু দিয়েছে, অনেককেই অনেকে খুব হেল্প পেয়েছে। এর আগেও আমি পোস্ট করেছি এরকম, যারা চাকরিতে চাকরির জন্য কোনো কিছু অ্যাপ্লাই করেছিল বা ইউজ করেছে আমার টেকনিক। তো সেখান থেকে আবার বলবো, যদি মনে থাকে বিশ্বাস, যদি আপনি কন্টিনিউ প্র্যাকটিস করতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট পেতে পারেন। তো বন্ধুরা আজ চলিত হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে ক্লাসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, নিচে স্ক্রলিং যে যাচ্ছে সেই স্ক্রলিংয়ে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। রেকি সম্বন্ধে যদি আরও কিছু জানতে ইচ্ছে করে বা কোনো কোর্স যদি শিখতে ইচ্ছে করে, আমার যে ওয়েবসাইট আছে Reiki knowledge A K D dot in, just সেখানে যান, গুগলে সার্চ করুন, কোর্স ডিটেলস জানতে পেরে যাবেন। তো বন্ধুরা, চলতে হবে, ধন্যবাদ।